সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে সকালবেলা ছাদে উঠে দেখি কি সুন্দর সূর্য উঠেছে, তো সেই জন্য সেই ছবিটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে দেখি আমার গাছে কত স্থলপদ্ম হয়েছে। তো নিজের হাতে লাগানো গাছে যখন দেখি এত সুন্দর ফুল ফুটেছে, তখন এত ভালো লাগে যে কি বলবো। আমি এই গাছগুলোকে তেমন যত্ন করি না, যতটুকু পারি সেরকম করি, কিন্তু সেভাবে আমি যত্ন করি না, কিন্তু কি সুন্দর আমাকে ফুল দেয়। তো নিজের গাছে ফুল দেখতে খুব ভালোও লাগে, তেমন সেগুলোকে তুলে নিয়ে যখন আমি পুজো করি তখন যেন আরোই ভালো লাগে। তো নিচে এসে দেখি এই জবা দুটো হয়েছে, ওটাও তুলে নিলাম। তারপর দেখি আমার হাজব্যান্ড নিয়ে এসছে আজকে একটা তরমুজ, তো একটুখানি কেটে নিলাম ঠাকুরকে খেতে দেবো বলে। তো তারপর আমি গাছের ফুল তুলে আমি আমার রাধারানী, আমার গোপাল ঠাকুরকে, তারপর সব ঠাকুর যা আছে সেগুলো সব ঠাকুরকেই আমি আমার গাছের ফুল দিয়েই আজকে পুজো দিয়ে দিলাম। আজকে আমার মাকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে। আজকে একটা টেস্ট দিয়েছে, এটাই লাস্ট টেস্ট। এই টেস্টটা করেই মা আজকে বাড়ি চলে যাবে। মা এখন একদম প্রায় সুস্থ আছে, কিন্তু ওষুধ চলবে 3 মাস মতো। তো ডাক্তার আগে থাকতেই দিয়ে দিয়েছে, আজকে আবার কি বলে দেখি। তো আজকে সকালবেলা করব চাউ, তো সেই জন্য চাউ করার জন্য সমস্ত জোগাড় করে নিয়েছি। আলু ভেজে নিয়ে আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এরপর আমি অন্য রান্নাগুলোও আজকে সকাল সকাল করে নিয়েছি, কেন কি মাকে নিয়ে যেতে হবে, সারাদিন লাগবে, সেই জন্য রান্নাটা আমি করেই নিয়েছি। তো সব রান্না হয়ে গেছে। এদিকে মাছের ঝালটা আমি বসিয়ে দিয়েছি। এখানে আদা টমেটো দিয়ে একটু মশলা দিয়ে আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। বাদবাকি সমস্ত রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে করেছি, তোমাদেরকে দেখিয়ে দিই একটু আজকে কি কি করেছি তাড়াহুড়োর মধ্যে। এখানে আলু ভাজা রয়েছে, কুমড়ো ভাজা রয়েছে, ডিমের তরকারি করেছি, আর এখানে মুসুর ডাল করেছি, মানে নানা রকম করেছি, যে যেটা দিয়ে খাবে। আমার শাশুড়ি মা আছে, খেতে দিয়ে দেবে সকলকে। এখানে রয়েছে আলু মাখা, এখানে আমি পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিইনি, এখানে আজকে আমি সর্ষের তেল দিয়ে মেখেছি। আর এই মাছগুলোই আমি ঝালের জন্য রেখেছি, ঝালটা ফুটে গেলে মাছটা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস। এখানে প্রায় আমার মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, মাছটা দিলেই হয়ে যাবে। তো তারপর আমি চলে এসেছিলাম ডাক্তারখানায়, ওখানে টেস্ট সেন্টারে। ওখানে মাকে নিয়ে এসেছি, মাকে ভিতরে নিয়ে গেছে, আমি মাকে নিয়ে বসে আছি। এখানে আজকে আমার বাবা আসবে, বাবা এসে মাকে নিয়ে যাবে। তো মায়ের টেস্ট হয়ে গেছে, বসে আছি। তারপর আমার বাবাও চলে এসেছিলো। তো এখানে সঙ্গে সঙ্গেই রিপোর্ট দিয়ে দিয়েছিল 1 ঘন্টার মধ্যে। তো রিপোর্টে ধরা পড়েছে মায়ের ফ্যাটি লিভার আছে একটু। তো 3 মাস মতো ওষুধ খেতে হবে আর সাবধানে চলতে হবে, খাওয়া দাওয়া খুব রেস্ট্রিকশানের মধ্যেই করতে হবে, তাহলে জিনিসটা ভালো হয়ে যাবে। তো মা আবার আসবে 1 মাস পর চেক আপে। তো সেই জন্য মনটাও একটু খারাপ হয়ে যাচ্ছে। মা বেশ কিছুদিন আমার কাছে ছিল।